যেদিন ভগবত শ্রীচরণে সেই দিনই চরম প্রাপ্তি। কারণ এই দেহের তিনটে পরিণতি। আজকে পিসিমা গোস্বামিনীর কথা আমরা শুনলাম, আমাদেরও এই দেহের তিনটে পরিণতি। ভাগবত বলছেন এই দেহটা দেব সঙ্গীতমাপ্যন্তে কৃমি বীট ভস্ম সঙ্গীতম। এই দেহটা দেবতার মতো সুন্দর যদি দেখতে হয়, তিনটে পরিণতি, হয় কৃমি হবে, যদি দেহটাকে মাটির তলায় পুঁতে দেওয়া হয় কৃমি কীটে ছিঁড়ে ছিঁড়ে খাবে, এই দেহটা কৃমি হয়ে যাবে। ভস্ম, বিট, বিট মানে হচ্ছে বিষ্ঠা, বিট মানে বিষ্ঠা। কখন বিষ্ঠা হবে? এখনো কোথাও কোথাও নিয়ম আছে, দেহটাকে যদি ভাসিয়ে দেওয়া হয় জলে, দেহটা শেয়াল কুকুরে ছিঁড়ে খাবে, শেয়াল কুকুরের বিষ্ঠায় তাদের মলে পরিণত হবে আমার এই দেহখানা। আর শেষ পরিণতি, এই দেহটা যদি পুড়িয়ে দেওয়া হয়, দেহটা তো ভস্ম হবে। কৃমি বীট ভস্ম সংজিত। এই দেহের তিনটে পরিণতি ভাই। দেহের তরে কত আয়োজন, পর কত বসন ভূষণ, ধর কত মনোহরণ বেশ,
মনোহরণ বেশ,
পরমাত্মা ভগবান যেদিন হবেন অন্তর্ধান,
অন্তর্ধান,
ভস্ম মুষ্টি মাত্র অবশেষ,
মাত্র অবশে।
সেই দিন এক মুঠো ছাই অবশিষ্ট থাকবে। কর্তব্য কি? পিসিমা গোস্বামিনী যেভাবে চন্দ্রশশী দেবী দেহ মন সমর্পণ করে দিলেন, আমাদেরও উচিত এই দেহটাকে সমর্পণ করে দেবার। বলে ঠাকুর, আমার এই দেহটা পচা দেহ জানো না? আমরা তো তার্কিক মানুষ, শাস্ত্রের বিরুদ্ধেও কথা বলতে ভালোবাসি। আমার এই দেহটার তো তিনটে পরিণতি তুমিই বলছো, ভাগবত বলছে, হয় কৃমি হবে, কীট হবে, না হলে বিষ্ঠা হবে শিয়াল কুকুরের, আর না হলে ভস্ম ছাই হবে। তাহলে আমার এই দেহটাকে নিয়ে তোমার কি হবে? বলে কি হবে? ওই রেল লাইনের ধারে কত কালো পাথর পড়ে থাকে দেখেছো? কেউ কি সেই পাথরগুলো কুড়িয়ে নিয়ে পকেটে পুরে? ওই লোহাগুলো পড়ে থাকে দেখেছো? ওই লোহাগুলো কি কেউ পকেটে পুরে? কত কত লোহার টুকরো পড়ে থাকে, কেউ তো পকেটে পুরে না। কিন্তু সেই পাথরগুলোর মধ্যে একটা পাথরকে যদি পরশমণির সাথে স্পর্শ করানো হয়, পরশমণি তো বিচার করে না, পরশমণি সঙ্গে সঙ্গে তাকে সোনা করে, আর সেইটা যদি পড়ে থাকে তখন আর কি বাবা রাস্তার ধারে পড়ে থাকবে? সে যত গরিবই হোক, যত বড় লোকই হোক, সে কিন্তু ওই সোনাটা যখন রাস্তায় রেল লাইনের ধারে পড়ে থাকতে দেখবে, আর কিন্তু সেটা থাকবে না পড়ে, সঙ্গে সঙ্গে পকেটে পুরবে। হে দয়াময়, আমার এই দেহটা মূল্যহীন, এর তিনটে পরিণতি, হয় কৃমি হবে, না হলে বিষ্ঠা হবে, আর না হলে আমার এই দেহটা ভস্ম হবে, এক মুঠো ছাই হবে। কিন্তু আমার এই মূল্যহীন দেহটা তখনই মূল্যবান হতে পারে যখন তোমার সাথে আমার এই দেহটা যোগ ঘটে যায়। আমার এই দেহটা যদি তোমার সাথে যোগ ঘটিয়ে দিতে পারি, ওই পরশমণির সাথে পাথরের যোগে যেরকম সোনা হয়ে যায়, সেইরূপ আমার এই দেহটা যদি তোমার মতো পরশমণির সাথে যোগ ঘটিয়ে দেওয়া হয়, আমার এই দেহটা সোনা হয়ে যাবে। ভাগবতের বার্তা অনুবাদ করছেন কবিগুরু রবীন্দ্রনাথ। বলছেন, হে দয়াময়, আমি তোমাকে আমার এই দেহটা কি বলে নিবেদন করব? আমার তো জানা নাই ভাষা। আমার দেহের এই তিনটে পরিণতি, তাও আমি তোমার এই দেহটাকে নিবেদন করবার জন্য আমি বিশেষভাবে আকুল। আমি কি বলে আমার এই দেহটাকে তোমার প্রতি নিবেদন করব? একই।